আমরা যখন নির্বাচন নির্বাচন করতেছি, আমাদের একটি দল, দুটি দল বলতেছে পিআর চাই। এ কোন পিআর? ভালোবাসা? শেখ হাসিনা তো ভালোবাসা করতে গেছে ইন্ডিয়ায়। আপনারা ভালোবাসা করেছেন ৭১ সালে, আজকে আবার মাথা চাড়া দিয়ে বলতেছেন পিআর চাই। পিআর যদি চান, পাকিস্তান যান। হাসিনা গেছে ইন্ডিয়া, আপনারা যান পাকিস্তান। এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ। এই বাংলাদেশ আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। এই বাংলাদেশ আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের বাংলাদেশ। এখানে কোনো ফ্যাসিস্ট, কোনো রাজাকারের স্থান নাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করে দিব যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা আদর্শ থেকে বিচ্যুত হই না।
আজকে ওনারা পিআর বোঝে না, ওনারা পিটার খায় বাচ্চা ছেলে, ওনারা সন্ত্রাস বোঝে, কেন্দ্র দখল বোঝে, চাঁদাবাজি বোঝে, পিআর বোঝে না। দুনিয়া সব বোঝে, পিআর বোঝে না। আপনারা বলেন, জামাত ইসলামী কেন পিআর চায়? কারণ ব্যক্তিগত প্রার্থী হলে তিনি দখলবাজ করেন, তিনি টাকা দিয়ে ভোট কিনতে চায়, প্রভাব বিস্তার করে, কেন্দ্র দখল করে, জাল ভোট দেয়, সিল মারে, ঠিক কিনা বলেন? যখন পিআর পদ্ধতি হবে, কোন প্রার্থীর আর মাথা ব্যথা নাই, কোনো প্রার্থী থাকবে না, দল থাকবে, দলের আদর্শ থাকবে, প্রতীক থাকবে, ওই আদর্শকে আপনি ভোট দিবেন। তাহলে এখানে কোনো প্রার্থী টাকা দিয়ে ভোট কিনতে আসবে না, মাস্তান দিয়ে কেন্দ্র দখল করতে আসবে না, জাল ভোট দিতে আসবে না, প্রিসাইডিং অফিসার কিনবে না, পুলিং কিনবে না, মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিবে। আর প্রতীকের ভিত্তিতে, রায়ের ভিত্তিতে সিট বন্টন হবে। সুতরাং আজকে ওনারা পিআর বোঝে না, কারণ পিআর বোঝে না, ওনারা পিটার খায় বাচ্চা ছেলে, আস্তে আস্তে সব বুঝে যাবে। ওনারা সন্ত্রাস বোঝে, কেন্দ্র দখল বোঝে, চাঁদাবাজি বোঝে, পিআর বোঝে না। দুনিয়া সব বোঝে, পিআর বোঝে না। সম্মানিত ভাইয়েরা, আজকে চোরের মানে পুলিশ, পুলিশ। আজকে তারা যারা দেখছে যে তারা এখনো ক্ষমতায় যায় নাই, এখনই তাদের যে হাহাকার, চাঁদার, দখলের, মাস্তানের, আমরা স্তম্ভিত, আমরা শঙ্কিত, আমরা আতঙ্কিত। আমরা জানি না আমরা 17 বছরে যে জাতাকলে পিষ্ট ছিলাম, আল্লাহ জানে আমাদের কপালে কি রেখেছে। সুতরাং ভাগ্য আমাদের, ভাগ্য আমাদের গড়তে হবে।